আমার ভাই এই মাসে প্রায় সাড়ে তিন থেকে চার লাখ টাকা আইব রানিং মাসে।
ইয়া মাবু
মানে ফেসবুক ভাই, ফেসবুক থেকে আইব প্রায় দুই লাখ, ইউটিউব থেকে আইব দুই লাখ।
চার লাখ আর এমপির বেতন এক লাখ সত্তর।
একটা আইফোন কিনছি ভাই,
এই আইফোন কিনছে কত দিয়া কিনছো এটা?
এটা ভাই এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার দিয়া।
আর একটা আইফোন এক্সএস কিনছি ভাই চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, যে ছেলে বিদেশে যাইতে আমার সাথে একবার লাস্ট দেখা করে যাইও। আর সৌদি কুয়েত তো আর মাইতি লাভ নাই, রোমানিয়ার ওই অবস্থা। আর এটা তো একবারে উঠা মরা। কাম করো, টেকা রুজি করো, দেশের টেকা দেশে রাখো, দেশের উন্নতি হইব। এই একটা ইন্টারভিউ তোমরা চোখের সামনে দেখাইলাম। এখন আর বইয়া থাকবার সময় নাই। মোবাইল দিয়ে টাকা রুজি করন যায় মাসে তিন লাখ, তারপর টাকায় না ডলারে ডলারে। এই ডলার খামাই খেটাই কেন খেটাই। এই কইরে, এই তুই আয় এখানে আয়, তোর ইন্টারভিউ। তুমি আরো তুমি রোমানিয়ার মাল খোসা।
আছি।
তোমার নাম?
আমার নাম জুয়েল ইসলাম, বাড়ি কাচুয়া।
বাড়ি কাচুয়া।
জি জি
কত ইংলিশ শুদ্ধ কইরা কইও না, কাচুয়া কও।
জি ভাই, কাচুয়া কাচুয়া।
হ্যাঁ, এখন তুমি কিভাবে কবে থেকে সবচেয়ে বেশি কত পাইছো এক ভিডিওর থেকে, এরপরে মোট কত টাকা রুজি করছো, কিতাব এমন তোমার প্ল্যান কিতা, ইটা হোক।
আমি ব্যারিস্টার সুমন ভাই যখন নির্বাচনের মানে দাঁড়ানো ডাক দিছিলেন, তখন আমি প্ল্যান করছি যে আমি সুমন ভাইয়ের সাথে কাজ করবো ইউটিউবে। তো আমি নামছি আমার এক হাজার সাবস্ক্রাইবার নিয়ে, চ্যানেলে তখন এক হাজার, আচ্ছা এক হাজার মেম্বার নিয়ে, সদস্য নিয়ে আমি মাঠে নামছিলাম।
মানে সাবস্ক্রাইবার এরা বুঝতো না, এক হাজার মেম্বার
তো আমি শুধুমাত্র এক মাসে পাঁচ লক্ষ টাকা ইনকাম করছি, পাঁচ লক্ষ টাকা।
কয় টাকা? আটতালি দেবে, আটতালি দেবে।
আর ভাই মানে সবচেয়ে খুশির খবর হয়েছে, আমি শুধুমাত্র আপনার নির্বাচনের দিন, মানে সুমন ভাইয়ের নির্বাচনের দিন আমি এক ভিডিওতে গিয়া এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছি।
কোন ভিডিওটা, কোন ভিডিওটা এটা?
ভাই আপনি যখন ওই নির্বাচনে জয়ী হওয়ার পরে ওই মধ্যবাজার দাঁড়িয়ে যখন ভাষণ ছিলেন, এই ভাষণের ভিডিও থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ লাখ মানে four point five million views গেছে, টাকা পাইছি দেড় লাখ এক ভিডিও থেকে।
আর টাকা পাইছো কত এক ভিডিওতে? এরপরে
আর সাবস্ক্রাইবার অর্জন করছি পঞ্চাশ হাজার একদিনে।
আচ্ছা, এখন টোটাল কত আইছে কও?
টোটাল ভাই আমি ছয় মাসে বিশ লক্ষ টাকা ইনকাম করছি, ছয় ছয় মাসে বিশ লাখ।
কত লাখ? বিশ লাখ।
হ্যাঁ, আর বিশেষ করে আমি মানে ভাই
ও এই মালিক ভাই কিনতেন। হ্যাঁ হ্যাঁ, দম লও।
এখন ভাই আপনার এই ইউটিউবের টাকা দেয়া আমি বিশাল বড় একটা বাড়ি করছি, তো এই বাড়িটা আমি আপনার উদ্বোধন করাইবো।
এই ইউটিউবের টাকা দেয়া বিশ লাখ ইনকাম, বাড়ির কাম ধরছে। এখন মাসে কত আয়?
আমার ভাই এই মাসে প্রায় সাড়ে তিন থেকে চার লাখ টাকা আইব রানিং মাসে। মানে ফেসবুক ভাই, ফেসবুক থেকে আইব প্রায় দুই লাখ, ইউটিউব থেকে আইব দুই লাখ।
চার লাখ আর এমপির বেতন এক লাখ সত্তর। বেতনও না, বেতন হইল পঞ্চান্ন, আর ওই আইবার যাইবার ভাড়া দে সব মিলে এক লাখ সত্তর। আর এ আমার ভিডিও ইনকাম করে চার লাখ।
আচ্ছা যাই হোক,
অ্যাওয়ার্ড পাইছি আমি ওই গত দুই দিন আগে ইউটিউব থেকে একটা অ্যাওয়ার্ড পাইছিলাম। তো এই অ্যাওয়ার্ডটা আমি সুমন ভাইয়ের আনবক্সিং করাইছি, কারণ এটার অর্জন হচ্ছে সব সুমন ভাই, ক্রেডিট হচ্ছে সুমন ভাই। কারণ সুমন ভাইয়ের কারণে আমি এই অ্যাওয়ার্ডটা পাইছি, যে কারণে আমি এটা আনবক্সিং করছি না, দেড় মাস আমি আমার বাসার মধ্যে রেখে দিই। তো ভাই গত দুই দিন আগে আপনাদের আমি আনবক্সিং করেছিলাম।
thank you thank you. আচ্ছা আরেকলা আছে না বিদেশ যাইতো আছে, আয় তুই আয়, আস্তে আস্তে নাম, হ্যাঁ নাম বলে এটা বাংতো না। তোমার নাম?
আমার নাম শাহিন মিয়া, বাড়ি খাইছা।
বাড়ি কোনানো?
জুয়েল আর আমি একসাথে ভিডিও করছিলাম নির্বাচনের সময়।
আচ্ছা হ্যাঁ
যখন শুনছি সুমন ভাই দাঁড়াইছে, তারপরে দেখতেছি ইউটিউবের মধ্যে সুমন ভাই ভিউ যাইতেছে।
হ্যাঁ
তারপরে আমি আর জুয়েলে মিললে দুজনে কই আয় একসাথে ইউটিউবিং করি। তারপরে ইউটিউবিং করতেছি, তারপরে জুয়েল আর আমি একসাথে কন্টেন্ট দিতেছি মানে রেগুলার। দেওয়ার পরে দেখা যায় প্রথমে লাইভ করতাম ফেসবুকের মধ্যে, লাইভ করতে করতে দেখা যায় লাইভ চলে না, মানে চলে ঠিকই, মানে আর্নিং এর কোনো সিস্টেম দেখতাছি না, লেট হইতাছে। তাই জুয়েলে কইতাছে ভাই ইউটিউবে সারি ভিডিও, ইউটিউবে ছাড়তেছি, একসাথে ভিডিও ছাড়ছি। একদিন সারা পরে এক সপ্তাহ পর থেকে সুমন ভাইয়ের এক ভিডিও এক লাখ গেছে ভিউ, কই তাইলে এখন থেকে ইউটিউবে ভিডিও ছাড়বো। তারপরে ইউটিউবে ভিডিও ছাড়তে ছাড়তে মানে নির্বাচনের দিন পর্যন্ত আমার চলতেছে একসাথে, চলতে চলতে ই পর্যন্ত আমি মনে হয় আট লাখ মানে আট হাজার ডলারের উপরে প্রায় দশ লাখের মতো রুজি করছি।
আর তুই বিদেশ যাইতে আসলে কইসলে,
আমি প্ল্যান আছে আমি বিদেশ যেতাম নির্বাচনের পরে, মানে আমার আব্বার কইছে যে দুবাই বা আমার মালয়েশিয়া পাঠাই দিবা, মানে পড়ালেখা করে দেখতেছি কোনো মানে ইয়ে কিনা লাগতে পারতেছি না।
এখন কইনি ফাটাইতা
এখন কই না, এখন কই বলা ঠিক আছে।
বলা ঠিক আছে, বুঝছে নি বাবে রুজি করলে অকল তুই পাবো বালা। এবারে আর কাটা আছে সম্রাট কই?
ভাই আমি কিন্তু চট্টগ্রাম থেকে কিন্তু আইছি, কিন্তু মানে কি আমার ভাই একজন অনুপ্রাণিত দিছে, আপনার ভিডিও
চট্টগ্রাম থেকে আসে ভাই, চট্টগ্রাম থেকে।
আবার পরে আমি সবকিছু পাইছি, আবার অলরেডি টাকা ইনকাম করি।
আসে এদিকে আসো, তুমি আসো এদিকে। এই একজন চট্টগ্রাম থেকে আইছে, তার ইন্টারভিউটা নেই।
আপনার ভিডিও মোবাইলে গেছে ভাই।
এটা
উঠো উঠো।
এই এটা তুলো আসতে। হ্যাঁ, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ মিজান, বাড়ি হচ্ছে দিমাগরুন্ডা।
বাড়ি কোথায়? দিমাগুরুন্ডা। এবার কেমনে কিতা কও?
যে আমি ঈদের সময় রমজান ঈদের সময় বাড়ির মাঝে আই, রমজান ঈদের সময় বাড়ির মাঝে আই, আর পরে আমার ছোট ভাই একজন আছে সুজন, মানে আমার বলতেছে যে যে এভাবে এভাবে করলে পরে এর হয়েছে ভাই তুমি ভাই গিয়ে কিতা করতে চট্টগ্রাম, কয় তুমি এই কাজটা করো সুমন ভাই ভিডিও ছাড়ো, দেখবা তোমার টাকা ইনকাম করতে পারবে।
জুড়ে জুড়ে ইন্দের চাইয়া মানুষের পাইছে গিয়া।
তারপরে আমি কি করলাম, এর কথা শুনে আমি এই কাজটা করলাম, দেড় মাসের ভিতরে আমি চট্টগ্রাম আসলাম। চট্টগ্রামে যাওয়ার পরে দেড় মাস পরে আমার মনিটাইজেশন সব পাইছি, তারপরে অলরেডি টাকা ইনকাম হইতেছে।
এখন হইতাছে, এখন মাসে কত আয়?
জি এখন হইতেছে মাসে অলরেডি আমি তেরো হাজার দশ হাজার ডলার হয়েছে, দশ হাজার ডলার না একশো ডলার, একশো ডলার হয়েছে।
একশো। হ্যাঁ, আর বেতন কত খাম করো যে?
বেতন কাজ করে দেওয়া হয় আমার পঁচিশ হাজার টাকার মতো বেতন আছে।
পঁচিশ হাজার।
জি
আর এখন ডলারে পাইতেছ প্রায় একশো ডলার করে,
একশো টাকা হইতেছে, সামনে মনে হয় আরো বেশি পাওয়ার সম্ভাবনা বেশি আছে।
আরো বেশি পাইবে।
জি।
আরেকটা জিনিস হইল, আপনারা অনেকে মনে করেন ব্যারিস্টার দুই দিন আগেও স্পিড বোট চালাইছে। কয়দিন আগে চালাইছি? প্রায় সপ্তাহ দেড়েক আগে নানি। আজকেও আমি স্পিড বোট চালাইতেছি, লাইটিং, আতশবাজি। আমার টোটাল খরচ পড়ছে দুই লাখ। কত মনে রাখবেন, ওই যে স্পিড বোট চালাইছি, এটা আমার চুনারুঘাটের যারা ইউটিউবার, এরা এই দুই দিনে মিনিমাম বিশ থেকে পঁচিশ লাখ টাকা ইনকাম হয়েছে। তোমরা মনে করো না আমি এমনি ইউটিউব চালাই, স্পিড বোট চালাই। এরা মানুষে মনে করতে পারে আরে ব্যারিস্টার পয়সা মানে আন্দা পাইছে আর খরচা করতেছে। ব্যারিস্টার খরচা করলে বুঝবাই ব্যারিস্টারের ভিত্তি দেয়া বহুত কাহিনী আছে, এমনি রুজু হইব। কোরআন থেকে আইস আও যাও দেখি, আমার ওর বাড়ির থেকে আইছে রিসিপ্ট থেকে, হবিগঞ্জের রিসিপ্ট থেকে আইছে। এখন তার ইন্টারভিউ নিব আমরা। আয়ো, এটা কি তোর পরের বার ইন্টারভিউ তোর। তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম শিপন, বাড়ি ডিসি।
বাড়ি হবিগঞ্জ।
জি, আপনার শ্বশুর বাড়ি লাগা বাড়ি না।
খাজ্জা করনি? আচ্ছা ঠিক আছে, হও কেমনে রুজি
আসসালামু আলাইকুম। আমি বিগত চার বছর ধরে ইউটিউব ফেসবুকে কাজ করি, কিন্তু কোনোদিন কোনো সফলতা পাই না।
কুলান্তে কুলান্তে।
পরবর্তীতে অনেক টাকা পয়সা নষ্ট করছি। এখন মনে করেন আমার এক আঙ্কেল আছে হবিগঞ্জের কুকন চাচা, উনার উনিও আমার উনি আছে ক্যামেরা করেছে, উনার অনুপ্রেরণায় আমি আইছি।
হ্যাঁ হ্যাঁ,
উনি বলছে যে তুমি তো অনেক টাকা পয়সা নষ্ট করছো, অনেক কিছু করছো, তাই তুমি তোমার ফ্যামিলিটা কিছু স্বাবলম্বী করতে চাও, তাহলে ব্যারিস্টার সুমন ভাই ভিডিওতে রেকর্ড করো এবং ইউটিউবে আপলোড করো। তোমার যে অভিজ্ঞতা আছে অভিজ্ঞতা কাজে লাগে তুমি কাজ করো, তুমি সেটা সফল হইবাই ইনশাল্লাহ।
রুজি হইতাছে নি কিছু?
ইউটিউব পেজ দিছে এবং ফেসবুকও আলহামদুলিল্লাহ আগামী মাসে পাবো।
হ্যাঁ,
আমার অন্য ফেসবুক ইনকাম হইতো ব্লগ থেকে মাসে দুইশো তিনশো টাকা পাইতাম, কিন্তু আপনার ভিডিওতে ইনশাল্লাহ ইউটিউব ইনকাম হচ্ছে। আর আশাবাদী আগামীতে জি অনেক টাইম ইনশাল্লাহ।
আরো বেশি পাইবা, কিন্তু আজকাল তো স্পিড বোর্ডের তলে বুঝা মরে গেলে কিতা করলাই না, আমি কি করতাম?
আপনার সাপোর্ট চাই ভাই, আপনার জন্য দোয়া করছি ভাই। এরা জিগাই দেখুন ভাই, সব আপনারাও চিন্তা করছে, আপনি মনে করেন ভালো চিন্তা করছে, দূরে গেছি ভাই, বুঝছেন নি?
হ্যাঁ, ভাইরাল করে দিছি নি। আচ্ছা, এই এক লাখ কিলাই বলো ইলাই তোর বাড়ি কোনানো? তোর যে সাইজ, তুই এক লাখ টাকা ও তো ওজন কেমন নেবে? তোমার বাড়ি
ভাই এখানে পাশে পশ্চিম পাড়ায় সজীব সজীব সজীব
পাশের নাম ক গ্রামের? পশ্চিম করার নাম কিতা? বিশ্বজিৎ। সজীব, কিতা রুজি কেমনে খরচ ক?
ভাই, আমি প্রথম নির্বাচন থেকে আপনার ভিডিও,
এমপি সাহেব মানুষ এমপি সব
নির্বাচনের প্রথম দিন থেকে ভাই, নির্বাচনের প্রথম দিন থেকে আপনার ভিডিও করতেছি ভাই।
এটা না মুখের কারণে
তো নির্বাচনের প্রথম দিন থেকে আমি তার ভিডিও করতেছি। তা হুট করে একটা ভিডিও আমার আট লাখ গেছে, তারপর এখান থেকে আমার আর্নিং শুরু হয়েছে। তো এখানে মোটামুটি সব কিছু আমার মোটামুটি এক লাখ মতো ফটো আছে। এটা আইফোন কিনছি ভাই।
দেখে আইফোনটা দেখাও।
একটা আইফোন কিনছি ভাই দুই লাখ,
এই আইফোন কিনছে, কত দিয়া কিনছো এটা?
এটা ভাই এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার দিয়া।
আর একটা আইফোন এক্সএস কিনছি ভাই চল্লিশ হাজার টাকা দিয়ে, আর একটা ডিএসএলআর কিনছি ভাই।
আচ্ছা, ডিএসএলআর কিনছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাও দাও।
জি ভাই।
হ্যাঁ ঠিক আছে, আর কেউ আছে নি? আমরা শামীম আছে, শামীম শামীম, হ্যাঁ এনে তো এই ইন্টারভিউ দে। তোমার নাম?
আমার নাম শিরো, আমি আমার বাড়ি হচ্ছে দুর্গাপুর।
বাড়ি?
আমি ডিসেম্বর মাসে আমি প্রথম অনলাইনে কাজ করতাম, প্রথম সাফল্য পাইছি না। তো ডিসেম্বর মাসে আমি ঢাকা ক্যামেরা ট্যামেরা বিক্রি করে চলে আসছিলাম। তখন সুমন ভাই নির্বাচনে দাঁড়াইছে, তখন আমি পাসপোর্টও করছি, ড্রাইভিং লাইসেন্সও করছি।
আস্তে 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 মাঝে বুঝাইয়া কইতে
তখন আমি পাসপোর্টও করছি, ড্রাইভিং লাইসেন্সও করছি বাইরে যাওয়ার জন্য।
বিদেশ যাইতে
হ্যাঁ হ্যাঁ, আমার বরগিরি নিয়ে যাবে।
এখান দিয়ে এমডি।
তো তখন আপনার একটা ভিডিও ছাড়ছিলাম আমি ঢাকার কফি করিয়া, তো দেখা যায় এটা দুই মিলিয়ন গেছে।
হ্যাঁ এদিকে কও। হ্যাঁ
তো দুই মিলিয়ন যাওয়ার পর এটা থেকে দেখলাম প্রায় আড়াইশো ডলার আসছে।
আড়াইশো ডলার মানে এক ভিডিও পাইছে পঁচিশ হাজার টাকা, আড়াইশো ডলার।
হ্যাঁ,
হও
তারপরে ওই ওই টাকা দিয়ে আমি একটা আইফোন নিলাম। আইফোন, হ্যাঁ, আইফোন নেওয়ার পর দেখা যাচ্ছে আমি প্রতি মাসে প্রায় আশি হাজার, সত্তর হাজার, নব্বই হাজার এরকম,
আইফোন কিনছো না? এটা ডলারে গো।
চারশো ডলার, পাঁচশো ডলার।
হ্যাঁ
তারপর সুমন ভাই নির্বাচনের পর আমার বোনের বিয়া লাগছে, তখন আমার কাছে টাকা ছিল না। তো আমার নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম সুমন ভাই নামে, ব্যারিস্টার সুমন লাইভ। তো এইটা থেকে আমার এক মাসে আসছে, নির্বাচনের মাসে আসছিল তেরোশো ডলার, বাংলার এক লক্ষ পঁচপান্ন হাজার আসছিল।
তেরোশো ডলার মানে বাংলাদেশি কয় টাকা? আচ্ছা হাততালি দাও না খেলে ব্যবস্থা
আর আমি আমি আমার বোনের বিয়া দিয়েছি চার লক্ষ পঞ্চাশ হাজারের উপরে খরচ গেছে সব সুমন ভাই টাকায়। অলরেডি আমার অ্যাকাউন্টে আঠারো লক্ষ টাকা আছে। আমি একটা ব্যবসা দিব,
আঠারো লক্ষ হাততালি দাও না বে।
আমি একটা ব্যবসা দিব কিছুদিনের মধ্যে, আমি একটা দোকান দিব এবং সুমন ভাইকে নিয়ে আমি দোকানটা উদ্বোধন করবো। আমি সুমন ভাইকে এর আগেও বলছি যে ভাই।
আরে উরুটা কই জুয়েল কই? এই নাম তুই নাম নেমে জুয়েল আয়, আস্তে আস্তে করিস না। আরম্ভ হইছে রে, তোমরা রেডি নি? এ আমরা ড্রাইভার হল রেডি নি? ই তোমরা নাবে এরা ড্রাইভার রেডি নি? সম্রাট কই? এ গোবিন্দ রেডি নি তুমি? এরা দেখছো কোনানো?